কালিয়াকৈরের পেঁয়াজি একেবারে কঠিন একটা পেঁয়াজি, এখানে খাইলে মানে শরীরের রুমটা খারাপ হয়ে যায়, এত টেস্ট।
দৈনিক মূলত এই জায়গায় কতগুলা মানে পেঁয়াজ বিক্রি হয়, কত টাকা মূল্যের মানে পেঁয়াজ বিক্রি হয়?
সত্তর আশি হাজার টাকা বেশি, এক লাখ টাকা বেশি, তাহলে মনে করেন দেড় লাখ টাকার মতো বেচা কিনে হয় আল্লাহ দেয়।
মানে
ধনিয়া পাতা, কাঁচামরিচ, ময়দা, হালকা ডাউল আছে, এবারে ময় মশলা আছে কিছু,
হ্যাঁ,
আমি এই দোকানে বিশ বছর ধরে,
আপনি একটা দোকানে বিশ বছর ধরে শুধু পেঁয়াজ তৈরি করতেছেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন যে কালিয়াকৈরের পিয়াজু বিখ্যাত সারা বাংলাদেশ জুড়েই। এখন আমরা কালিয়াকৈরের পিয়াজু কিভাবে তৈরি করে সে বিখ্যাত পিয়াজু যারা এখানকার কারিগর আছেন তাদের মুখ থেকে শুনবো এবং আপনাদেরকে দেখাবো কিভাবে এই স্পেশাল পেঁয়াজুগুলো তৈরি করতেছে।
তিরিশ চল্লিশ বছর ধরে আমি এই দোকানে বিশ বছর ধরে।
আপনি একটা দোকানে বিশ বছর ধরে শুধু পেঁয়াজি তৈরি করতেছেন, সারা বাংলাদেশে তো পেঁয়াজু আছে, তাদের পেঁয়াজ তো বিখ্যাত না, তা আপনাদের পেঁয়াজু কেন তো বিখ্যাত, এর কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, না খাওয়ার রকম যন্ত্র দেওয়ার লাগবো, মাল মতন লাগবো, ভালো ভালো ফিটর লাগবো, ভোগল ভারবো দিয়ে ফিটি দে, ভোগল ভাবতো না তো, ক্যাপাসিটি আছে না,
তারাও তো দেখা যাচ্ছে পেঁয়াজু তো ডাউল দেয়, ময়দা দেয়, তাহলে আপনাদেরটা কেন বিখ্যাত?
ক্যাপাসিটি আছে, খালি খালি করলেও না।
সেই কৌশলটা কি যদি একটু বলতেন, কৌশলটা কি?
হ্যাঁ করলে কেন না,
হ্যাঁ, এখন আপনারা এই জায়গায় কি কি ব্যবহার করছেন, এই যেগুলো দিচ্ছেন এগুলোতে কি কি আছে?
এটার মধ্যে আপনার এই মদা আছে, এই সামান্য ইয়া চূড়া আছে, চিনি আছে, চূড়া এটা দিলে না, আর সামান্য একটু খুদ দেই,
হ্যাঁ, এটা কি সুডা? সুডা, লবণ, আর এটা কি কি খুদ মানে
হ্যাঁ ডাইলেট খুদ।
ডালের খুদ।
হ্যাঁ এই লাগাতে আর কিনো না, মিটার নেই আর এই লাগাতে আর কিনো না।
প্রিয় দর্শক আপনারা শুনতে পারলেন যে এই পেঁয়াজুতে তারা ডালের যে ছোট ছোট খুদ আছে সেগুলো ব্যবহার করে, কিন্তু অন্যান্য যে যারা পেঁয়াজি মানে তারা পেঁয়াজি মানে বানায় তারা কিন্তু এই ক্ষুদ্র বিষয়টা জানে না, তারা ডালের যে খুদ এটা তারা ব্যবহারই করে না। এরকম এরকম আরো অনেক গুরুত্বপূর্ণ ছোট ছোট অংশ আছে যেগুলো আমরা আপনাদেরকে পরবর্তী দেখাতে পারবো। দেখি আমরা একটু ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করি, আপনারা আমাদের সাথে থাকুন। আপনি এই জায়গায় যে পেঁয়াজ তৈরি করতেছেন, এই জায়গায় আপনি কি কি দিচ্ছেন এই জায়গাতে?
কিছু ধনিয়া পাতা, কাঁচামরিচ, ময়দা, হালকা ডাউল আছে, এবারে ময় মশলা আছে কিছু।
হ্যাঁ, আপনার মানে এই পেঁয়াজটা এত মানে সুস্বাদু হওয়ার কারণটা কি?
স্বাদ হওয়ার কারণটা মনে করেন আমরা ময় মশলা দিই, এই জিনিসটা মনে করেন ধনিয়া পাতা, কাঁচামরিচ, এবারে আরও কিছু কিছু ময় মশলা আছে গোপনীয় পাবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যেমন হ্যাঁ, ওইটা মনে করেন মহাজনটা দেয় দেয় কইরা জিরা সব কিছু দেওয়া হয়।
মানে সেটা আপনি বলবেন না আর কি, নাকি? ওটা কি, ওটা কি জিরা নাকি? প্রিয় দর্শক এই যে আপনারা দেখতে পারতেছেন এগুলো হচ্ছে জিরা। অন্যান্য যে পেঁয়াজু তৈরি করে যারা মূলত পেঁয়াজি বানায় তারা কিন্তু এই ধরনের মশলাগুলো তারা মূলত ব্যবহার করে না। সাধারণত তারা ছোট ছোট ইগুলা পেঁয়াজিগুলা মানে পেঁয়াজগুলো তারা কেটে ছোট ছোট করে এবং তারপরে ময়দার সাথে মিক্স করে সাধারণত তেলে তারা মানে ভেজে বিক্রি করে, যার কারণে সেগুলো তো সুস্বাদু হয় না। কিন্তু কালিয়াকৈরের এই বিখ্যাত পেঁয়াজিতে বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করা হয়। একটু আগে আপনারা জানতে পারলেন যে ডালের যে ছোট খুদ এবং এই যে বিভিন্ন মশলা দেখতে পারতেছেন এগুলো কিন্তু অন্যান্য পেঁয়াজুতে ব্যবহার করে না। মূলত নানান ধরনের জিনিসপত্র এই পেঁয়াজুতে ব্যবহার করা হয় বলেই কালিয়াকৈরের পেঁয়াজুগুলো এত বিখ্যাত।
যে আপনারা দেখতে পারলেন যে এই জায়গায় বিভিন্ন ধরনের পেঁয়াজু তৈরির যে উপকরণ সেগুলা মিক্স করা হচ্ছে। আপনারা নিজ চোখে দেখুন যে কালিয়াকৈরের পেঁয়াজু কেন এত বিখ্যাত। এলাকার হাট বাজারে যে পেঁয়াজুগুলো বিক্রি করা হয় সেগুলো এত যত্ন সহকারে মনে হয় না যে তারা বানায়। এগুলা দেখেছেন প্রত্যেকটা উপাদান অত্যন্ত নিখুঁতভাবে মিশ্রণ করা হচ্ছে এবং প্রত্যেকটা পেঁয়াজিকে দুইবার করে তারা তেলে ভাজতেছে, যার কারণে এই কালিয়াকৈরের পেঁয়াজু এত বিখ্যাত। যাই হোক, আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি যে এই পেঁয়াজুর গোপন রহস্যটা কি, এত সুস্বাদু কেন হয়, কালিয়াকৈরের পেঁয়াজ এত বিখ্যাত কেন।
বিখ্যাতটা হয় এই কারণে, কারণ এখানে সাবেক মরহুম উনি যে মাহবুব সাহেব, তার বাবা ছিলেন রহমান সাহেব, উনি প্রথমে ব্যবসাটা শুরু করেন এবং তার পাশাপাশি তার ছেলে আইসা এটার হালটা ধরেন। উনি চলে যাওয়ার পরে এখানে উনি যে পদ্ধতি ব্যবহার করতেন সেই পদ্ধতিতে পেঁয়াজিটা ব্যবহার করে, যার দরুন সকলের কাছে সুস্বাদ লাগে। এখানে তার হাতের কিছু হাত যশ অবশ্যই আছে, এই অতটুকু জানি। আর বাকিটুকু যদি বলতে যাই তাহলে পূর্বের থেকে শুরু করলে আরো অনেক কথাই আছে, তো তারপরেও এটা বিখ্যাত এই কারণে, কারণ এই পেঁয়াজিটা অন্য কেউ আর বিক্রি করতেও পারে না, বানাইতেও পারে না। এটা শুধু এর পেঁয়াজিটাই সুস্বাদ এবং এই পেঁয়াজিটা সবচেয়ে বেশি বিক্রি হয়, যার দরুন এবং মানুষকে মানুষ খায়ও এবং তার আত্মতৃপ্তি পায় এবং তার প্রশংসা করে মানুষ।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা ভেতরে যে পেঁয়াজু বানানো দেখলেন, এটা হচ্ছে সেই পেঁয়াজুর দোকান। ওখান থেকে পেঁয়াজু তৈরি করে এখানে মূলত বিক্রি করা হয়। তো কাকা কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
কাকা, সারা বাংলাদেশ জুড়ে কালিয়াকৈরের যে বিখ্যাত পেঁয়াজু সেটা বেশ সুপরিচিত। এই কালিয়াকৈরের পেঁয়াজু বিক্রির সাথে আপনি কত বছর ধরে যুক্ত আছেন?
আমি তেইশ বছর ধরে আছি, তেইশ বছর চলছে।
মানে তেইশ বছর ধরে যুক্ত আছেন না?
হ্যাঁ, এখানে বাসায় এখন কালিয়াকৈর থাকি, কালিয়াকৈর বড়তলি বাসা।
আপনার বাসা কোন জায়গায়? আপনার দৈনিক মূলত এই জায়গায় কতগুলা মানে পেঁয়াজ বিক্রি হয়, কত টাকা মূল্যের মানে পেঁয়াজ বিক্রি হয়?
এখানে সত্তর আশি হাজার টাকা বেশি, এক লাখ টাকা বেশি।
মানে মানে প্রতিদিন সত্তর থেকে মানে এক লক্ষ টাকা মূল্যের পেঁয়াজগুলো আপনি বিক্রি করেন।
আর শুক্রবার আইলে মনে করেন দেড় লাখ টাকার মতন বেচা কিনে হয়, আল্লাহ দেয়।
মানে প্রতি শুক্রবার মানে মূল্যটা বেশি হয় নাকি আর কি?
হ্যাঁ, বেশি হয়, ডাবল বেচা কিনে হয়। শুক্রবার হাটের দিন, কালিয়াকৈর হাটের বাজার
মানে কালিয়াকৈর হাট বলে শুক্রবার বেশি হয়।
অনেক বেশি হয়।
তো সারা বাংলাদেশে তো পেঁয়াজও আছে, সেগুলো তো বিখ্যাত না, মানুষের চাহিদা এত নাই, তাহলে আপনাদের পেঁয়াজ বিখ্যাত কেন, কারণটা কি?
আমাদের পেঁয়াজিটা ভাজি আমরা খুব মনের মতন মন লাগায় ভাজি, আমরা মনে করি স্পেশাল করে পেঁয়াজিটা ভাজি, খুব বিখ্যাত পেঁয়াজি। আমরা না ভাজতে মানুষ পারবো না।
শুধু শুধু কি বাজার সাথে স্বাদ নাকি আপনার গোপন কোনো টেকনিক আছে?
না, টেন রিয়ার ময় মশা আছে, অনেক ধরনের ময় মশা আছে, অনেক ধরনের ময় মশলা দিয়ে ভাজি আর কি, ইনশাল্লাহ অনেক ধরনের ময় মশলা আছে।
মশলা কি কি দেন? এই জায়গায় কেন আসে পেঁয়াজু কিন্তু মূলত?
ভালো জিনিস ভালো হইলে তো আসবোই, অনেক জায়গা থেকে জিনিসটা পেঁয়াজি মনে করেন অনেক জায়গায় তো ভাজে, কিন্তু আমার কালিয়াকৈর না হলে গাজীপুরে না হলে পেঁয়াজি ভাজতে পারে না। আমার পেঁয়াজিটা অনেক মনে করেন নাম করা পেঁয়াজি।
প্রিয় দর্শক, এই আপনারা দেখতে পারলেন একজন ভাই আছেন এই জায়গা থেকে, তিনি হয়তো বা পেঁয়াজি কিনবেন। দেখি আমরা তার সাথে কথা বলি। তো ভাই, আপনার বাসা কোন জায়গায়?
এই এখানে বলে দিতে আমার যে কিছু রিলেটিভ আছে মিরপুর থেকে আসে এখানে পেঁয়াজ খাইতে।
এই পেঁয়াজু খাইতে মিরপুরে আসে,
হ্যাঁ, ওরা পুরান ঢাকার মানুষ, ভাজা পোড়া খাওয়ার জম ওনারা, ওনারা এখানে আসে, বলে যে কালিয়াকৈরের পেঁয়াজি একেবারে কঠিন একটা পেঁয়াজি, এখানে খাইলে মানে শরীরের রুমটা খারাপ হয়ে যায়, এত টেস্ট।
তাই নাকি? কারণটা কি? কারণটা কি?
বা এটার মধ্যে বিশেষত্ব আছে আমরা জানি না, ওনাদের কিছু পার্সোনালিটি আছে। আর পেঁয়াজ তো পেঁয়াজই, মানে ওনারা কোনো মিক্স করে না, মানে অরিজিনাল, এখানে আলু নাই শসা নাই, অরিজিনাল পেঁয়াজি। আর এখানে কাঁচামরিচটা আছে। আর যে ওনাদের হাতের যে মশলাটা আছে, এই মশলাটা এই মশলাটা অনেক একটা টেস্ট।
এই মশলা আপনি কিতে বানাইছেন এটা?
এই মশলা ধনের ফাঁকি আছে, জিরে আছে, ডালচিনি, এলাচ, ময় মশলা আছে, অনেক প্রকারের ময় মশলা আছে।
আর বাংলাদেশে বড় বড় হোটেল আছে, তারা পেঁয়াজু তৈরি করে, কিন্তু তাদের পেঁয়াজ তো সুস্বাদু না। তারা কি আপনাদের যে গোপন টেকনিক সেটা কি তারা কি শিখতে আসে নাকি কখনো?
ওরা পাইবো না, জীবনও পাইবো না ওরা, ওরা না না পাইবো না ওরা।
তারা কি পারবে না, না আপনি বলবেন না?
আমরা যে বানাই, আমরা যে মিলে, ওরা পাইবো না ওই মিলে।
আপনার এই জায়গায় কতগুলো কারিগর আছে মূলত?
আমরা দুই দুইটা হোটেলে মিলে বিশ বাইশ জন মতন কর্মচারী আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা কালিয়াকৈরের যে বিখ্যাত পেঁয়াজু সেটার কাহিনী শুনতে পারলেন। আপনাদের কারো যদি কালিয়াকৈরের বিখ্যাত পেঁয়াজু খেতে ইচ্ছে করে ইচ্ছে করে অবশ্যই আপনারা কালিয়াকৈরে চলে আসবেন। এই জায়গা থেকে আপনারা এই যে ভালো মানের উন্নত মানের পেঁয়াজু পাবেন, আশা করি আপনার হতাশ হবে না। এটা আমি নিজে খেয়ে দেখেছি, এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা পেঁয়াজু এবং সুস্বাদু। যাই হোক, সবাই ভালো থাকবেন, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।